আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে এলাম নতুন একটি শুটকি ভুনা। এই শুটকি ভুনা রেসিপিটা অনেক লোভনীয় হয়, আর এইভাবে এই শুটকি ভুনাটা করলে তো ভাত চেটে পুটে খেতে মন চাবে। আমার তো এই শুটকি ভুনাটা অনেক বেশি পছন্দ, তাই তোমাদের মাঝে একটু শেয়ার করলাম এই শুটকি ভুনাটা। এই শুটকি ভুনাটা কিন্তু আগে ভালো করে শুটকি ভালো করে পানির মধ্যে একটু সেদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে নিলে খেতে অনেক ভালো লাগে আর সহজেই কিন্তু এটা নরম হয়ে যায়। আর সিদ্ধ না করলে কিন্তু এটা একটু ভেজে নিলে তখন শক্ত শক্ত ভাব লাগে, খেতে ভালো লাগে না। এই যে টকবগে বলক উঠেছে, এখন আমি এটা ধুয়ে নেব ভালো করে অফ ক্যামেরার মধ্যে। আমি এখানে একটা প্যান বসাইছি, প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে কিন্তু পেঁয়াজ কুচি দিতে হবে, আর এই শুটকি বোনাটার মধ্যে কিন্তু পেঁয়াজ কুচি আর রসুন কুচি একটু বেশি পরিমাণে লাগে। আর আমি এখানে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, আর কাঁচামরিচটা অনেক ঝাল সেজন্য একটু কম করে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি লবণ, দিয়ে কিন্তু আমি একটু ভালো করে ভেজে নেব। আর যত ভালো করে ভাজবে খেতে কিন্তু ততটাই টেস্ট হবে। এই জন্যে কিন্তু এটা আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, অনেক নরম করতে হবে। এই যে আমার কিন্তু অনেক নরম হয়ে যাচ্ছে আস্তে আস্তে। বন্ধুরা, যদি আমার এই শুটকি রেসিপি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না বন্ধুরা। আর তোমাদের ভালোবাসার কিন্তু আরও ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগায় এটা। আর সবাই সবার পাশে থাকবে, আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো আমিও তোমাদের সাপোর্ট করবো ইনশাল্লাহ। এই কথা বলতে বলতে কিন্তু এই যে প্রায় কিন্তু এটা ভাজা হয়ে গেল। আমি এর মধ্যে কিন্তু শুটকিটা ধুয়ে রাখছি অফ ক্যামেরায়, এটা এখন এখানে দিয়ে নেব। এটাও কিন্তু একটু ভালো করে ভেজে নেব। এটা ভেজে নিলেও কিন্তু খেতে ভালো লাগবে আর ফ্লেভারটা অন্যরকম একটা আসবে। এখন এটা ভালো করে ভেজে নেব। এটাও ভাজা হবে, পেঁয়াজটাও কিন্তু ভালো করে ভাজা হবে। আমার কিন্তু দুটোটাই ভাজা হবে, সেজন্য আমি দুটোটাই দিয়ে দিলাম। এখন এটা ভাজা হওয়া পর্যন্ত একটু ওয়েট করব, কারণ এটা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে কিন্তু মশলা অ্যাড করতে হবে। আগে কিন্তু আমি কোনো মশলা অ্যাড করি নাই। এই যে এটা কিন্তু দেখতে দেখতে অনেকটা ভাজা হয়ে গেল। এখন আমি এখানে মশলা অ্যাড করব। আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। আর এই শুটকির মধ্যে কিন্তু একটু ঝাল বেশি দিলে ভালো লাগে। আর ঝালটা হচ্ছে আপনারা যেমন খান তেমন দিবেন। আমার কাছে একটু ঝাল বেশি হলেই ভালো লাগে, সেই ক্ষেত্রে আমি একটু ঝালটা বেশি দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু ভালো করে একটু লেড়ে চেড়ে নিতে হবে। তারপর অল্প একটু পানি দিতে হবে। যেহেতু আমি শুটকিটা আগে থেকে সিদ্ধ করে তারপর ভেজে নিয়েছি, সেক্ষেত্রে কিন্তু শুটকিটা কিন্তু কাঁচা নেই আর, তার জন্য আমি এখানে পানিটা অনেক কম দেব। অল্প একটু পানি দিয়ে এটা কিন্তু ভালো করে হয়ে যাবে। আর এটা তো অনেক শুকনা শুকনা করে রান্না করব, সেক্ষেত্রে আমি এখানে পানির পরিমাণটা কম দেব। এখন আমি এটা ঢেকে নিচ্ছি, একটু কষিয়ে নিব ভালো করে। কষিয়ে নেওয়ার পর কিন্তু আবার ফিরে আসবো তোমাদের মাঝে। আমি কিন্তু এখানে অল্প অফ ক্যামেরা অল্প একটু পানি দিয়ে নিয়েছি। এই যে দেখো, এটা কিন্তু পানিটা শুকিয়ে গেছে। আর এই পানিটা কিন্তু একটু ভালো করে শুকাতে হবে, আর এটা কিন্তু মশমশা ভাব করতে হবে। যত বেশি শুকনা হবে তত বেশি খেতেও কিন্তু অনেক লোভনীয় হবে বন্ধুরা। আর চাইলে কিন্তু নতুনরাও এইভাবে ট্রাই করতে পারো, এটা কিন্তু খেতে অনেক লোভনীয় হয়। অনেক সময় কিন্তু মাছ মাংস খেতে মন চায় না, আর শুটকি কিন্তু আমাদের মেয়েদের এমনিতেই অনেক বেশি পছন্দ হয়। বকবক করতে করতে কিন্তু আমার শুটকি বোনাটা কিন্তু হয়েই গেল। দেখো যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে। আমি তো আজকে বারবার খাবো, আর বারবার খিদে লাগতেছে মনে হয়। আর হচ্ছে তোমরা কিন্তু এইভাবে ট্রাই করতে পারো। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।